বিসমিল্লাহির রহমানির রহিম। রাজশাহীর বাগমারার ঝিকরা ইউনিয়নে অবস্থিত এই নামকান লাহিড়ী জমিদার বাড়ির মঠ। এই দৃষ্টিনন্দন স্থাপনাটি পাশাপাশি দুইটি মঠ। ঝিকরা ইউনিয়নের নামকান গ্রামে অবস্থিত এই দুইটি মঠ, পাশাপাশি দুইটি মঠ অপূর্ব কারুকাজ রয়েছে মঠ দুইটিতে। এই মঠের ঠিক পাশেই রয়েছে বিশাল একটি দিঘি। গুগল ম্যাপে এই স্থাপনাটির নাম রয়েছে লালির মঠ। এই লাহিড়ী জমিদারের পরিবার কিংবা অনিমেষ লাহিড়ী, এরা সবাই স্বাধীনতার আগেই বাংলাদেশ থেকে পালিয়ে গেছেন। এরপর থেকেই এই স্থাপনাগুলো এরকম দখল বেদখলে রয়ে গেছে। অথচ অপূর্ব কারুকাজ খচিত এই দুইটি মঠ হতে পারে এই এলাকার অন্যতম দর্শনীয় স্থান। তবে এই তো অবহেলায় অযত্নে এভাবেই ধ্বংসের মুখে পড়ে যাচ্ছে এই মঠ দুইটি। পূর্ব এই কারুকাজ সমন্বিত এই মঠটি সঠিক নির্মাণকাল জানা যায় না, তবে অনুমান করা হয়ে থাকে এটির নির্মাণকাল 1800 সালের শেষ থেকে 1900 সালের প্রথম দিকে। এর কারুকাজগুলো অপূর্ব। এরকম একটি গ্রামে এরকম একটি অসাধারণ স্থাপনা সত্যি সবাইকে মুগ্ধ করে। দ্বিতীয় মঠটির যাওয়ার রাস্তা খুবই সংকীর্ণ, অর্থাৎ একদিকে কলাবাগান আর এইখানে ক্ষেত, সব মিলিয়ে এটি হচ্ছে এই তো দ্বিতীয় মঠটি। দ্বিতীয় মঠটির অবস্থা বেশ করুণ। বিশাল এই স্থাপনাটির এবার একটু ভেতরের দিকের অংশ আপনাদের দেখায়। যদিও এই ভিডিওটি স্থানীয় একজনের কাছ থেকে নেওয়া। তো এই হচ্ছে মঠের ভেতরের অংশের ভিডিও।
এই ঝিকরা নামকান গ্রামেই রয়েছে একটি জমিদার বাড়ি। জানি না এটার সাথে এই লাহিড়ীর মঠের কোনো সম্পর্ক আছে কি না, তবে এটি হচ্ছে গোসাই ঠাকুরের জমিদার বাড়ি বলা হয়ে থাকে, অথবা নামকান জমিদার বাড়ি। এটি হচ্ছে বর্তমান অবস্থা এই গোসাই ঠাকুর জমিদার বাড়ি ঝিকরা নামকান। এরপরে যেই জমিদার বাড়িটি দেখাবো সেটি হচ্ছে মচমইল জমিদার বাড়ি। এটিও বাগমারা উপজেলার অন্যতম একটি ঐতিহাসিক স্থান, যেটির শুধুমাত্র ছবি রয়েছে আমার কাছে, বাকি সবই প্রায় দখল এবং ধ্বংসে পরিণত হয়ে যাচ্ছে। এছাড়াও আরও কিছু ধ্বংসস্তূপ, ছোটোখাটো ঐতিহাসিক স্থান রয়েছে এই বাগমারা উপজেলায়, যেগুলোর ছবি আপনাদেরকে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে ঘুরে আসতে পারেন। স্পটের মধ্যে একমাত্র লাহিড়ীর মঠের অবস্থাই কিছুটা ভালো, তাই আপনারা চাইলে সেখানেই ঘুরে আসতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।